ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের সিনেমা Nolok নিয়ে যেন আলোচনা থামছেই না। এবারের খবর, ছবির মালিকানা পেতে মরিয়া হয়ে পরিচালক rashed raha থানায় হাজির হয়েছেন। প্রাথমিকভাবে সাধারণ ডায়েরিও করেছেন। মূল পরিচালককে সরিয়ে যখন প্রযোজক সাকিব ইর্তেজা নিজেই পরিচালক হয়ে শুটিংয়ের সিদ্ধান্ত নেন, তখন থানায় হাজির হয়ে সাধারণ ডায়েরি করেন rashed raha. মঙ্গলবার দুপুরে তিনি সাধারণ ডায়েরি করার বিষয়টি নিশ্চিত করেন। Nolok ছবির জটিলতা নিয়ে চলচ্চিত্রের দুটি সংগঠন কয়েক দফায় আলোচনায় বসে। এরপর থানায় গিয়ে সাধারণ ডায়েরি করার বিষয়ে rashed raha জানান, চলচ্চিত্রের সংগঠনের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়ে রাখা, পরবর্তী সময়ে কোনো ধরনের ব্যক্তিগত রেষারেষির শিকার হলে যাতে আইনের সাহায্য পেতে পারে। সাধারণ ডায়েরির বিষয়ে ছবির প্রযোজক সাকিব ইর্তেজাকে কয়েকবার ফোন করা হলে তিনি ধরেননি। হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠালে দেখেন কিন্তু উত্তর দেননি। জানা যায়, বিশ্ব নারী দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবির একটি পোস্টার প্রকাশ করা হয়। সেখানে কোথাও পরিচালক হিসেবে rashed রাহার নাম দেখা যায়নি। চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, সমস্যাটি শোনার পর আমরা পরিচালক ও প্রযোজক দুই পক্ষকেই ডেকে নিয়ে আলোচনায় বসি। সব সমস্যা শোনার পর একটি প্রস্তাব দেই, পরিচালক হিসেবে দুজনের নামই থাকবে, তবে শুরুতে অবশ্যই rashed রাহার নাম এবং পরে সাকিব ইর্তেজা। rashed রাহার নাম বাদ দিয়ে ছাড়পত্রের জন্য ছবিটি চলচ্চিত্র সেন্সর বোর্ডে জমা দেওয়া কিংবা প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া সম্ভব, এমন প্রশ্ন জানতে চাইলে বদিউল আলম খোকন বলেন, এটা কোনো অবস্থায় সম্ভব নয়। সবাই জানেন এই ছবির পরিচালক rashed raha. মহরতে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়। ভারতের হায়দ্রাবাদেও কিছু অংশ বাদে তিনি শুটিং করেছেন। চলচ্চিত্র পরিচালক সমিতিতে এটা rashed রাহার ছবি হিসেবে নিবন্ধিত। ছবিতে পরিচালক হিসেবে দুইজনের নামে থাকবে। এই বিষয়ে রাহা বলেন, আলোচনার এক পর্যায়ে এই প্রস্তাব দেওয়া হয়। আমি তখন বিষয়টি মানিনি। এরই মধ্যে দেখি ফেসবুকে ছবিটির প্রচারণা চালানো হচ্ছে। সেখানে পরিচালক ও প্রযোজক হিসেবে শাকিব সনেট এবং টিম লেখা হচ্ছে। একজন নির্মাতার ছবি এভাবে ছিনতাই করার সাহস দেখান কিভাবে তারা? বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের Nolok সিনেমার মালিকানা পেতে থানায় জিডি করলেন পরিচালক rashed raha. কোনোভাবে থামছে না এই ছবির পরিচালক এবং প্রযোজকের দ্বন্দ্ব। এমন অবস্থায় ক্রমেই অনিশ্চিত হচ্ছে ছবিটির মুক্তি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।